নারীকে ভাঙা সহজ হলেও জুড়ে দেওয়া এতটা সহজ না, কারণ তারা অন্যের দ্বারা ভাঙে ঠিকই, তবে অন্যের দ্বারা জোড়ে না, বরং ভেঙে যাওয়ার পর নিজের মতো বাঁচে, নীরবতায়, একাকী, নিঃসঙ্গতায়। কারণ সে ভাঙার আগে তার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে তাকে যেন কেউ না ভাঙতে পারে, কিন্তু তার চেষ্টার ফল শূন্য হলে সে বাধ্য হয় ওই ভাঙা থেকে নিজেকে সরিয়ে আনতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় ভিউয়ার্স, আপু ভাইয়ারা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি, সুস্থ আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের সামনে সায়ান্স মম ওয়ার্ল্ডের থেকে আমি শারমিন। তো এই তো নতুন দিনে নতুন আরেকটি ব্লগ শুরু করে দিলাম। তো ঘর বাড়ির কাজ কিন্তু গুছিয়ে নিয়েছি, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তো এই ব্লগটা দেওয়ার কথা ছিল আমার গতকালকে, কিন্তু সেটা দিতে পারিনি, সামান্য একটু কাজও বাকি ছিল। আর গতকাল যেহেতু বৃহস্পতিবার ছিল, রোজাও ছিলাম, তো বাসায় বেশ ঝামেলায় ছিলাম। তো গতকাল সারাদিনে আমি চারবার বাহিরে গিয়েছি, এই জন্য ভিডিওর সামান্য একটু কাজ পড়েছিল, সেটা আর আমি সারিনি। তো এতটাই খারাপ লাগছিল আমার যে আমি ইফতার করে নামাজ পড়ার পরে যে শুয়েছি, আমার আর ইচ্ছা হয়নি যে উঠে আমি আসলেই ভিডিওর কোনো কাজ শেষ করি বা একটা ভিডিও আপলোড দিই। আসলে সবারই তো সবসময় একরকম থাকে না, শরীর মনও ভালো থাকে না। তার মধ্যে বাহিরেও অনেকবার গিয়েছিলাম। তো দিন যেহেতু ছোট, ঘরের কাজকর্ম কিন্তু পড়ে থাকে, তো কোনো ক্যামেরা আসলে হাতে করিনি, ভিডিও করিনি। তো একটা ভিডিও করা ছিল, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকের ভিডিওটা মূলত আমি কিচেন থেকেই শুরু করলাম। তো আজকে একটা স্পেশাল দিনে স্পেশাল ব্লগ শেয়ার করব। তো দিনটা আসলে যেভাবে কাটিয়েছি আমার জন্য কিন্তু খুবই স্পেশাল। আসলেই সন্তানদের, স্বামীর চিন্তা করে আমরা মেয়েদের জীবনে যে স্পেশাল কোনো দিন থাকে সেটা কিন্তু আমরা ভুলেই গেছি। তো আসলেই তার মধ্যে যে আমার সন্তান, আমার হাজব্যান্ড এই কথাটা মনে রেখেছে, এটার জন্য কিন্তু লাখো কোটি শুক্রিয়া। অনেক হাজব্যান্ডই আছে যে তার ওয়াইফের যে একটা জন্মদিন বলে কিছু থাকে, সেটা কিন্তু তারা কখনো মনেই করে না। তো বয়সের সঙ্গে সঙ্গে না জন্মদিনটাও যেন কেমন হয়ে যায়। তো ছোটোবেলাও কখনো ওইরকমভাবে জন্মদিন পালন করতো না, যেহেতু গ্রামে বড় হয়েছি, গ্রামে মানুষ হয়েছি, পড়াশোনা করেছি, তো বাবা মাও কিন্তু কখনো মানে ওইভাবে জন্মদিন পালন করেনি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার সন্তান, আমার হাজব্যান্ড কিন্তু মনে রেখেছে যে আজকে আমার জন্মদিন। তো আমি কিন্তু গত আগের ব্লগে শেয়ার করেছিলাম আপনাদের ভাইয়া 5 কেজি মহিষের মাংস নিয়ে এসেছে। তো আমাদের এই যে ধানমন্ডিতে আমি থাকি, এখানে আশপাশে কিন্তু কোনো মহিষ জবাই করা হয় না, সেটা কিন্তু আমরা খোঁজ খবর নিয়েছিলাম আরও আগেই, কারণ মহিষের মাংস আমার কাছে খুব ভালো লাগে গরুর মাংসর থেকে।
তো সে কিন্তু মানে ঢাকার একটা সাইডে সেই কোথায় মানে বাড্ডা গিয়েছিল, তো সেখানে যে কোনো একটা কাজে গিয়েছিল, তো সেখান থেকে কিন্তু এই মহিষের মাংস নিয়ে এসেছিল। তো আমার যেহেতু মহিষের মাংস পছন্দ, তো সেটাই রান্না করতেছি। তো যাই হোক, অনেক কথা কিন্তু বললাম। আমাদের ধর্মে যেহেতু জন্মদিনের আসলে ওইভাবে কোনো রীতি রেওয়াজ নাই, এই জন্য আমরা ওইভাবে পালনও করি না। জাস্ট শুধু ঘরোয়া যেভাবে নিজেরা রান্নাবান্না করে খাই ওইটুকুই আসলেই শুধু হয়তো করি। তারপরে বাচ্চাদের হলে, হাজব্যান্ডের হলে একটা রান্নাবান্নার একটা প্রিপারেশন থাকে। তো আসলে নিজের যেহেতু আমার মনে হয় মাঝে মাঝে যদি আমাকে কেউ একটু কিছু করে খাওয়াতো, যদি একদিন আমাকে রান্না না করতে হতো, যদি একদিন আমার এই যে সংসারের দায়িত্ব থেকে একদিনের জন্য যদি আমি ছুটি পেতাম, মুক্তি পেতাম, তাহলে হয়তো কতই না ভালো লাগতো। তো আমার মতো মনে হয় অনেক আপুদেরই মাঝে মাঝে মনে হবে যে আমরা যদি একদিনের জন্য সংসার থেকে ছুটি পেতাম তাহলে কতই না ভালো হতো। আজকে স্পেশাল ঠিকই আছে আমার জন্মদিন, কিন্তু আমার থেকে আমার বাচ্চারা খুশি বেশি। আমার তিনটা বাচ্চাই মনে রেখেছে যে আজকে আমার জন্মদিন বা আজকে স্পেশাল কিছু হবে, আম্মুর জন্য কেক কাটা হবে। তো যাই হোক, জীবন থেকে কিন্তু একটা বছর চলে গেল। তো প্রতিবারই কিন্তু এভাবেই আমার জন্মদিনটা পালন করি। আপনাদের ভাইয়াও কিন্তু কখনো কোনো কার্পণ্যতা করে না, সে কিন্তু বলে যে এটা করো ওটা করো, আমার না ভালো লাগে না। ওই যে বললাম, আমার যদি কেউ একটু করে খাওয়াতো, তো করে খাওয়ানোর তো আর মানুষ নাই, নিজের জন্য নিজেকেই করতে হয়। আসলে নিজের জন্য তো না, বাচ্চাদের খুশির জন্য করতে হয়। তো আমার ছেলেরা কিন্তু, বিশেষ করে আমার সায়ান, ক্যালেন্ডারে দাগ দিয়ে রাখে যে আমার আজকে আম্মুর জন্মদিন। তো যাই হোক, বড় ছেলে তো কেক নিয়ে এসেছিল, আম্মু মানে আম্মু নাম লেখা, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন এইখানে এই যে রান্নাটা বসিয়ে দিয়েছি, মানে মাংসটা হাতে মেখে একদম কুকারে বসিয়ে দিয়েছি। তো মানে কষিয়ে রান্না করব, তারপরে একটা সিটি দিয়ে নামিয়ে নেব। মহিষের মাংস রান্না করতে কিন্তু একটু বেশি সময় লাগে, এই জন্য প্রেশার কুকারে দিলাম। আর এখানে একটু পটল ভাজি করে নেব, আর ভাত রান্না করে নিয়েছিলাম। তো এই হচ্ছে আমার স্পেশাল জন্মদিনের খাবার দাবার। তো পোলাও রান্না করিনি, তো দুইটা ভিডিও আগে দেখেছিলেন যে বিরিয়ানি রান্না করেছিলাম, তো এই জন্য পোলাওটা আমার আর রান্না করতে ইচ্ছা করলো না। আর আমি যেহেতু রেগুলার ব্লগ শেয়ার করি, তো দেখা যায় আগের দিনের একটা ভিডিও পরের দিন আপনাদের সঙ্গে শেয়ার করি। তো মানে রেগুলার যে কাজ কাম করি বা লাইফস্টাইল ব্লগ যেটা, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এখানে কিন্তু গোস্তটা আমি কষিয়ে নিচ্ছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড, আমার ছেলেরা কিন্তু প্রতি বছর এই দিনটা মনে রাখে, তো ওরাও খুশি হয়, আমারও কিন্তু একটু ভালো লাগে। তো যাই হোক, আমার জন্মদিন।
তো এখানে এই যে রান্নাটা করে নিচ্ছি, পটলটা ভাজি করে নিচ্ছি। তো যারা আমার এই ভিডিওটি এই পর্যন্ত দেখেছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন বা ইচ্ছা করেও দেননি, প্লিজ তারা লাইক দিয়ে অবশ্যই আমার এই ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর আমার এই ভিডিওর মধ্যে কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো আর বেশ কয়েকটা সাবস্ক্রাইব হলে হয়তো আমার চ্যানেলটা 1K হতে পারে। তো প্লিজ আপু ভাইয়ারা একটু সাপোর্ট দিবেন আমাকে আমার চ্যানেলটা 1K হওয়ার জন্য। তো আশা করি এরপরে এই কথাটার পরে অনেক আপু ভাইয়ারাই আমার সঙ্গে যুক্ত হবেন। তো এখানে এই যে মাংসটা কিন্তু কষিয়ে সামান্য একটু পানি অ্যাড করেছি, তো ঝোলের পানি আর কি। তো একদম ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, একটা সিটি উঠলেই নামিয়ে নেব। তো পটল ভাজিটা কিন্তু হয়ে গেছে। আর এখানে একটু মানে মূলার শাক ভাজি করে নিচ্ছি। তো এই শাক ভাজিটা কিন্তু হয়তো খাওয়া হবে না, তো হয়তো রেখে দেব। একটু বেশি তরকারি রান্না করলে কি হয়, পরের দিন আমার একটু কষ্টটা কম হয়, মনে হয় যে একটা তরকারি আছে আর একটা তরকারি একটু কম রান্না করি, মানে একটু রিল্যাক্সে থাকি বা ঘরের কোনো কাজ করি। তো এই জন্য শাকটা ভাজি করে নিলাম মরিচ পেঁয়াজ রসুন দিয়ে। তো কথা বলতে বলতে কিন্তু আমার মাংসটা রান্না করা হয়ে গেছে। তো কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো গরুর গোস্ত রান্না করলে যেমন একটা লাল টকটকা ভাব আসে, মহিষের মাংস রান্না করলে কিন্তু ওরকম আসে না, একটু কালচা কালচা ভাব থাকে। তো খেতে তো অনেক বেশি মজার হয়েছিল। খাওয়ার পরে তো ভয়েসটা দিচ্ছি, একটু ঝাল বেশি করে দিয়ে রান্না করেছিলাম, এই জন্য কালারটা আসলেই অনেক সুন্দর হয়েছে। তো এই তো রান্নাবান্নাগুলো কিন্তু করে নিয়েছি। এটা ছিল দুপুরে আমরা খেয়েছিলাম। তো এটার পরে আমি কিন্তু কোনো কাজ আর করিনি। সন্ধ্যায় একটা কেক বানিয়ে নিয়েছিলাম। তো এটা কিন্তু আমি জানি না কয় পাউন্ড হয়, এটা কিন্তু আমি 5টা ডিম দিয়ে তৈরি করেছি এই কেকটা। আর এই মোল্ডটা হচ্ছে 10 ইঞ্চি মোল্ড। তো যারা আপুরা কেক বেকিং করেন তারা আমাকে বলে দিবেন এখানে কয় পাউন্ড কেক হয়। তো সবই যেহেতু নিজের হাতেই করছি, কেকটা নিজের হাতেই বানাই। তো এখন এই যে কেকটা বানিয়ে নিয়েছিলাম, চুলাতেই কিন্তু এই কেকটা করেছি আমি, আজকে ওভেনে দেইনি কেকটা। এত সফট হয়েছিল কেকটা, দেখতেই পারছেন, ভ্যানিলা কেক। আর আপনাদের ভাইয়া নিয়ে এসেছিল চকলেট কেক। তো এখন এই যে কেকটা আর কি স্লাইস করে নেব। এখন কিন্তু রাত প্রায় 9টার মধ্যে বেজে গেছে। তো এখন আমি এই যে কেকটা একটু কেটে ডেকোরেশন করে নেব। তো এখন এই যে মাঝে মাঝে কিন্তু কেক বানাই, আপনাদের সঙ্গে কিন্তু মানে শেয়ার করি বা করি না, সবসময় না ভালো লাগে না শেয়ার করতে। তো একটু একটু না প্র্যাকটিস করতে করতে আমার মোটামুটি অনেকটাই এখন ভালো হয়েছে। যেহেতু কোথায় আমি শিখিনি, জাস্ট শুধু ইউটিউব দেখে দেখে শিখেছি। আসলে ইচ্ছা থাকলে না উপায় হয় যে কোনো কাজের। আপনি যদি মনে করেন যে আমি এই কাজটা করব বা পারবো, তো আপনি অবশ্যই পারবেন। তো আলহামদুলিল্লাহ, মানে আমিও কিন্তু চেষ্টা করতে করতে আমার এই যে কেকের ফিনিশিংটা অনেক অংশে কিন্তু ভালো হয়। তো কিনে এনেছিল একটা ইসের হট কেকের। তো ওই কেকটা ছিল চকলেট কেক, কিন্তু তার থেকে মনে হচ্ছিল আমার বাচ্চারা এই কেকটা খেয়ে বেশি মজা পেয়েছে। তো আর এই যে কালারটা দেখতে পাচ্ছেন আকাশি কালার, এই কালারটা কিন্তু খুব পছন্দের একটা কালার আমার। তো আমি এই জন্য বেশিরভাগ সময় এই কালারই কেক বানাই বা এই কালারের ফুল দিই, খুব ভালো লাগে আমার কাছে এই কালারটা। তো যাই হোক, যে রঙের কেক সেই রঙেরই ফুল দিচ্ছি। তো আর তার উপরে এই যে কয়েকটা সুগার বল দিয়ে দিলাম, আর সাদা ক্রিম ছিল একটু, সেটা দিয়ে গোলাপ বানিয়ে নিয়েছি। আসলে অনেক সময় ধরে প্র্যাকটিস করার পরে এই কয়টা গোলাপ একটু সুন্দর হয়েছে, সে কয়টাই দিয়েছি। তো ক্রিম ছিল না, তাহলে হয়তো সাদা এটা আর একটু বেশি দিতাম।
Happy birthday আম্মু, হ্যাপি বার্থডে।
আর এই যে এই কেকটা নিয়ে এসেছে, হট কেক আর কি এটা। তো আমার নামটা লেখা নেই, আম্মু লেখা আছে। ছেলে বলেছে আম্মু লিখতে, তাই আম্মু লিখে নিয়ে এসেছে আপনাদের ভাইয়া। তো যাই হোক, আপনাদের ভাইয়ার সঙ্গে কিন্তু কেকটা কেটে নেব। আর আমার বানানো কেকটাও কিন্তু এই তো রেডি। তো আপনাদের ভাইয়া কিন্তু শুয়ে পড়েছিল, রাত কিন্তু এখন 1টা বাজে। তার কিন্তু আমি মানে কম্বলের মধ্যে থেকে তুলে নিয়ে এসেছি, সে কিন্তু কম্বল গায়ে দিয়ে বসে আছে, সে কিন্তু কখনোই ক্যামেরার সামনে আসতে চায় না। তো জন্মদিনটা আমার হলেও কেকটা কিন্তু আমি কেটে তাকেই খাইয়ে দিচ্ছি। তো আমার ছেলেরা বলছিল, আম্মু জন্মদিনটা কার, তুমি যে বাবাকে কেক খাইয়ে দিচ্ছ। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু অনেকটাই শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।